নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের কোনো রকম তেতোভাব ছাড়াই করলা ভাজি করে দেখাবো। আশা করি এই করলা ভাজি দেখার পর আপনাদের ভালো লাগবে। তো করলা ভাজি করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু করলা কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি আলু, একটুখানি পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা আর একটা ডিম। এখানে কিন্তু বন্ধুরা আপনারা করলা বা উচ্ছে যে কোনো দুটোর একটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে উচ্ছে বা করলা। আমি এখানে উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই উচ্ছেগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন উচ্ছেগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা এই রান্নাটা যখন আপনারা করবেন অবশ্যই কিন্তু এই উচ্ছে কিংবা করলা আপনারা যাই নেবেন সেটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই উচ্ছেগুলো তেতো লাগবে না। এগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই রান্নার কিন্তু এটাই বৈশিষ্ট্য, মানে উচ্ছে বা করলা খুব ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছেগুলো তুলে নেবার পর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সেই আলু। আর এই আলুগুলোও কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলোও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা আর পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। এবারে এই পেঁয়াজটাকেও তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটুখানি জিরার গুঁড়ো। তারপর একটুখানি জল দিয়ে এই পেঁয়াজটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু সময় ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডিমটা একটু ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। দেখুন ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা উচ্ছে আর আলু। তারপর সব কিছু দিয়ে আবারও একটু 1 মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে আরও 1 মিনিট মতো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে আমি তুলে নিয়েছি। আর এইভাবে করলা ভাজি করে আপনারা গরম ভাতে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর আমার এই আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।